আসছে আমার কাছে, ছুটে ছুটে আসছে আমার ব্রহ্মাস্ত্র। আর মাত্র অল্প কিছুক্ষণের অপেক্ষা। অফিসার তৈরি হয়ে যান আমার ব্রহ্মাস্ত্রের খেলা দেখবার জন্য। এবার আপনি তৈরি হয়ে যান।
সে তো বটেই, তবে স্যার আমি বলছিলাম কি, আপনার ওই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করার আগে একটু দেখে শুনে নিলে ভালো হতো না? না মানে আপনি যাকে ব্রহ্মাস্ত্র ভাবছেন সে আদপেও ব্রহ্মাস্ত্র কিনা?
জহুরি চোখ শোনা শুনতে ভুল করে না অফিসার। আমার অস্ত্র নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কারণ আমার লোকেদের দেওয়া খবর কখনো ভুল হয় না। হ্যাঁ, তবে সেই অস্ত্রটা কত ধারালো আর কতটাই বা ধ্বংসাত্মক হতে পারে শুধু সেটুকু দেখে নেওয়ার পালা। তা কোথায় সে?
থানার পাশের ঘরে রেখে এসেছি বস। শালি কিছুতেই আসবে না বলছিল। তবে বলছি কি বস, মালটা কিন্তু একেবারে আগুনের গোলা, একটু সাবধানে ব্যবহার করবেন।
ওই আগুনটাই তো আমার প্রয়োজন রে গুন্ডা, যা ওই চ্যাটার্জি পরিবারটাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। সেই আগুনটাই তো আমার প্রয়োজন। তা কোথায় সে আমার ব্রহ্মাস্ত্র? ডাক তাকে, আমিও দেখি যে আমার দাবার চালটা কতটা নিখুঁত। ডাক তাকে।
আমাকে ডাকার কোনো প্রয়োজন নেই, আমি এসে গেছি। কি দেখছেন অমন করে?
দেখছি আমার আগুন লাগানো অস্ত্রের তেজ কতটা।
আগুনের দেখভাল করতে হলে দূর থেকে করতে হয়, কারণ বেশি কাছাকাছি এলে ভস্ম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই ফুলমতি, তুই জানিস উনি কে?
যে পশু সারা শরীরে কাটা বিছানা থাকে তাকে দেখলেই বোঝা যায় যে সে একটা সোজা রুই। যে পশুর মুখে দুই পাশে তার ধারালো গর্জালো দাঁত উঁচু হয়ে থাকে তাকে দেখলেই বোঝা যায় যে সে একটা বন্য সুর। আর শয়তান মানুষের দুটো চোখই বলে যায় যে সে একটা ক্রিমিনাল। তাই না বিডঙ্গ সাঁতরা?
Like it, I like it.
এই ফুলমতি আপনাকে গালি দিচ্ছে আর আপনার ওকেই পছন্দ হচ্ছে।
জঙ্গলি শিয়াল যে আমার বড়ই পছন্দের অফিসার। তারা যেমন চতুর হয় তেমনি ধূর্ত, পুরো তোমারও মতো ফুলমতি।
কিন্তু শেয়ালকে যে ফাঁদে ফেলা যায় না বিডঙ্গ সাঁতরা, কারণ ফাঁদে ফেললেই সে ফাঁদ কেটে বেরিয়ে আসার উপায় তাদের জানা থাকে।
কিন্তু এই বিটঙ্ক সাঁতরার পাতের মাত্রাটা যে বড়ই জটিল, সে অঙ্ক কষা তো সবার পক্ষে সম্ভব নয়।
এই ফুলের সাথে জালে ছড়ে বড় ভুল করে ফেললেন বিডঙ্গ সাঁতরা। এই ফুল শুধু সুগন্ধই ছড়ায় না, শত্রুদের আয়ত্তে এনে তাদের অনায়াসে মেরেও ফেলতে পারে।
এই ফুলমতি, তোমার সাহস তো কম নয়, তুমি আমার থানায় দাঁড়িয়ে অফিসার ঢোলকিশোর পথের সামনে বড় বড় কথা বলছো।
থানা, থানা, এটা আমি তো জানি, যেখানে নিরুদ্দেশ হয়ে যাওয়া মানুষের পরিবার থানা ডায়েরি জানালে সুফল পায় সেটা থানা। যেখানে নিরুদ্দেশ হয়ে যাওয়া মানুষের পরিবার থানা ডায়েরি জানালে সুফল পায় সেটা থানা। মানুষের ভরসার স্থান হয় থানা, প্রশাসনিক অন্যতম ভিত্তি হয় থানা। মানবতা ব্যক্তি হয়ে যায় ক্রিমিনাল।
পাপের টাকায় সততা চাপা পড়ে যায় ক্রিমিনালদের বুকের তলায়, সেটাকে থানা বলা যায় না গৌরকৃষ্ণ বাবু, সেটাকে বলা হয় অন্যায়কারীদের অসামাজিক পাপের আতুর ঘর, যেটা আপনি এখানে তৈরি করে দিয়েছেন এইসব ক্রিমিনালদের জন্য।
বস, ও আমাদের ক্রিমিনাল বলছে।
কেন রে শালা, মার্ডার করা, ধর্ষণ করা, লুটতরাজ করা, এসব কি মন্দিরে বসে ঘন্টা বাজিয়ে মন্ত্রপাঠের কাজ নাকি যে তোদের ক্রিমিনাল না বলে পুরোহিত বলতে হবে?
ঠিকই তো বলেছে। আরে বাবা ঠিকই তো বলেছে, ক্রিমিনালদেরকে ক্রিমিনাল বলবে নাকি মহাপুরুষ বলবে নাকি? হ্যাঁ? তা তুমি যখন আমাদেরকে ক্রিমিনাল হিসেবে চিনেই ফেলেছো, তখন নিশ্চয়ই আমাদের কাজের পদ্ধতিটাও তোমার জানা আছে।
আছে আছে বিটঙ্ক সাঁতরা, কারণ ক্রিমিনাল হতে না পারলেও তাদের সাথে ওঠা বসাটা আমার অনেক দিনকার অভ্যাস, কিন্তু আমার কাজের পদ্ধতি আলাদা। তাই বলছি কেন ডেকেছেন তাড়াতাড়ি বলে ফেলেন।
আরে বলবো বলবো, সব বলবো, সব বলবো, কিন্তু তার আগে যে তোমার পুরো পরিচয়টা আমাদের লাগবে।
মানে PAN card, voter card, Aadhaar card, birth certificate.
Officer,
না, ঠিক আছে
শালা, তা আপনাদের ক্রিমিনালের লোকের এখন সরকারি কাজ করতে শুরু করে দিয়েছে নাকি যে আমার জন্মকুণ্ডলী লাগবে?
তুমি কৈলাসপুরে নতুন এসছো ফুলমতি, তাই তুমি জানো না যেখানকার সরকার বলতে আমি এই একমাত্র বিটঙ্ক সাঁতরা, তাই আমার সব কাজটাই সরকারি কাজ।
তাই তো ভাবি এই দেশের হাল এত বেহাল হলো কি করে, যেখানে আপনার মতো রক্তচোষা হাইনা দলবল সরকারি কাজ চালায় সেখানকার অবস্থায় তো এমনটাই হওয়া উচিত।
এইবার কিন্তু তুমি তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ ফুলমতি। তুমি হয়তো জানো না যে আমার নাম বিটঙ্ক সাঁতরা, একটু একটু করে বুঝিয়ে দিতে পারি আমার অত্যাচারের ঠিক কতটা হয় মাত্রা। আর আমি
এটা সাঁতরা বাবা মণিমণি সাঁতরা 5 বছর আগে গত হয়েছে, তার এই বিশ্ব সম্পত্তির মালিক এখন আপনি। শহরে গিয়ে গ্র্যাজুয়েশন পড়বার সময় কলেজের মেয়েদের ইভটিজিং করে অন্যায় আপনাকে কলেজ থেকে বার করে দেওয়া হয়। তারপর গ্রামে ফিরে এসে সেই অভ্যাসটাই বজায় ছিল আপনার। গ্রামে এসে আপনার হাতে প্রথম শিকার হয় ইকবালের বোন ফতেমা। তারপর চলে আপনার এক এক করে অত্যাচার। এখনো পর্যন্ত প্রায় 40 জন মেয়েকে আপনি ধর্ষণ করেছেন। আপনার সাথে ডাক বেশি লুকে পাচার করাটাই ছিল আপনার প্রধান ব্যবসা, যাতে করে প্রশাসনিকভাবে আপনাকে সাহায্য করতে পারে অফিসার গৌরকৃষ্ণ পদ্ম। তারপর মাল খাতা থেকে শুরু করে চাষিদের কাছ থেকে জোর করে খাজনা আদায় করা, বাজারে ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে তোলা তোলার কাজটাও করে আপনার ডান হাত ওরফে গুন্ডা।
স্যার, আমরা তো ওর জন্মকুণ্ডলী চেয়েছিলাম, ও তো দেখছি আমাদের জন্মকুণ্ডলী বের করে দিল স্যার।
বাহ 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 বাহ, তোমার এই প্রতিভা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম ফুলমতি।
এটা সাধনা, আমার প্রতিভার নেই কোনো মাত্রা, সবে তো শুরু, খেলা তো দেখানোর এখন অনেক বাকি আছে।
খেলা খেলা ওটা
যাচ্ছি বস।
আরে খেলা তো তুমি দেখাবে ফুলমতি, সেটাই তো আমি চাই। তবে সেই খেলাটা তুমি দেখাবে আমার কথা মতো।
খেলা? কোন খেলার কথা বলছেন আপনি?
মরণ খেলা। তবে ভয় নেই, এতে তোমার কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে শিবনাথ চ্যাটার্জি।
শিবনাথ চ্যাটার্জি? কে শিবনাথ চ্যাটার্জি?
ওই নারায়ণ চ্যাটার্জির প্রথম পক্ষের স্ত্রীর একমাত্র পুত্র সন্তান।
কি করতে হবে আমার?
শিবনাথ ওরফে শিবুর মনটা বাবা ভোলানাথের মতোই নরম। তোমাকে শুধু তার মনটাকে গলিয়ে চ্যাটার্জি বাড়িতে প্রবেশ করতে হবে, আর তারপর ব্যাস, বাকিটা না হয় পরে বলবো।
আর আপনার এই কাজটা করতে যদি আমি রাজি না হই তাহলে?
তুমি অনেক বুদ্ধি ধরো ফুলমতি, তুমি নিশ্চয়ই চাইবে না যে আমার কথাকে অমান্য করে নিজের সদ্য হওয়া আপনজনদের বিপদ ডেকে আনতে, তাই না? চিৎকার নয়, একদম চিৎকার নয়। কারণ চিৎকার করবার মতো তো আমি এখনো কিছুই করিনি। তবে তুমি এমন কিছু করো না যাতে তোমার চিৎকার শুনতে আমি বাধ্য হয়ে যাই। তখন কিন্তু সেই চিৎকারটা রাগের হবে না, স্বজন হারানো আর্তনাদ হয়ে ছড়িয়ে পড়বে সমগ্র আকাশে। তুমি হয়তো জানো না যে আমার নাম বিটঙ্ক সাঁতরা। প্রতিটা পদে পদে বুঝিয়ে দিতে পারি যে আমার অত্যাচারের ঠিক কতটা হয় মাত্রা।
ভুল করো না ফুলমতি, স্যার যা বলছে তাই করে ফেলো। আরে এতে তো তোমারই লাভ।
আপনার লজ্জা করে না অফিসার? নিজে একজন আইনের রক্ষক হয়ে সমাজের ভক্ষকের সাথে হাত মিলিয়ে আইনগুলোকে পায়ের তলায় লুটিয়ে দিতে, সমাজের এইসব কর্দমাক্ত প্রেমিকের সাথে হাত মিলিয়ে তাদের পা চাটা করতে হয়ে কি লাভ পাচ্ছেন আপনি?
কি বললি স্যার? আমি নর্দমার নোংরা ক্রিকেট, আজই তোকে আমি।
ভবিষ্যতে এই ভুলটার করবেন না বিটঙ্ক সাঁতরা। ভুলে যাবেন না, এই হাত কোনো অসহায় অবলা ফতেমাদের হাত নয়, এটা খেটে খাওয়া নারীর মেহনতি হাত, যা আগুনে পুড়ে লোহা হয়ে গেছে। ভবিষ্যতে এমন কাজ করলে এই হাত নিয়ে আপনি আর বাড়ি ফিরতে পারবেন না। তাই আমার সামনে আর কোনোদিন হাত উঠালে প্রণাম করবার জন্য উঠাবেন।
কি সাহস, আমার থানায় ঢুকে আমার সামনে মোস্তানি!
মস্তানির এখন দেখলেনটা কি অফিসার? যেদিন তো আপনাদের অত্যাচারে করা পূর্ণ হবে সেদিন তো দেখবেন আসল মস্তানি কাকে বলে। শিশুপালের 99টা অপরাধ ক্ষমা করে দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কলিকালের সংখ্যাটা আমি বাড়িয়ে রাখলাম, 100, 101 যেন না হয়।
তুমি যাচ্ছ যাও, কিন্তু তুমি হয়তো ভুলে গেছো যে তোমাকে এখানে আনবার জন্য আমি যে টোপটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু এখনো আমার কাছে আছে।
তুই এখানে, তুই বাড়ি যাসনি কেন?
ওরা আমার বাড়ি যেতে দেয়নি দিদি, জোর করে আমার একটা গুদুম ঘরে আটকে রেখেছিল। তুমি আমায় বাঁচাও দিদি, ওরা না হলে আমার।
তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো নাকি, তুই একদম ভয় পাস না। আপনার লোকেরা আমাকে কথা দিচ্ছিল যে আমি এখানে আসলে বাবলিকে এখান থেকে ছেড়ে দেবে।
দেবে তো, আরে বাবা ছেড়ে দেবে তো, তবে সব কাজটা আমার কথা মতো হবার পর, তার আগে তো নয়।
শয়তান!
হ্যাঁ, আমি শয়তান, এ কৈলাসপুরের নাম্বার 1 শয়তান আমি, এই বিটঙ্ক সাঁতরা। তবে আজ থেকে আমার শয়তানের অংশীদার তুমি হলে ফুলমতি। বলো তুমি আমার সঙ্গে কাজ করতে রাজি কি না? গুন্ডা, বলো ফুলমতি, বলো যে তুমি আমার সঙ্গে কাজ করতে রাজি কি না? গুন্ডা, বলো ফুলমতি, বলো যে তুমি আমার সঙ্গে কাজ করতে রাজি কি না? বলো বলো বলো।
আমি রাজি, তবে আমার বাবলির গায়ে যেন কোনো আঁচ না লাগে। যেদিন আমার কাজ শেষ হবে সেদিন আমি বাবলিকে আগে নেব, তারপর আমার কাজ জমা দেব।
বেশ বেশ, তাই হবে। গুন্ডা নিয়ে যাও।
দাঁড়াও বাবলি, তুই কোনো চিন্তা করিস না, তোর এই দিদি আছে তোমাকে প্রাণের ঝুঁকি নিয়েও আমি তোকে মুক্ত করে আনবো, কথা দিলাম।
তুমি তাড়াতাড়ি আসবে তো দিদি?
আসবো বোন, খুব তাড়াতাড়ি আসবো, সাবধানে থাকিস।
না দিদি, আমি যাবো না।
অফিসার, সব যখন ঠিকই হয়ে গেল, তাহলে ওই চ্যাটার্জি পরিবারের ধ্বংসলীলার প্রথম চালের কিস্তিটা আমি দিয়ে দিই, কি বলেন?
সে আর বলতে, শুভ কাজে কখনো দেরি করতে নেই। না না, আমার নয়, আপনার বাবা বলতে।
অফিসার!
না, ঠিক আছে স্যার।
গুন্ডা,
এই নিন বস, 50,000 টাকা।
নাও ফুলমতি, তোমার কাজের অগ্রিম টাকা, বাকি টাকাটা না হয় কাজটা হয়ে গেল তারপরে পাবে। এবার দেখো যে কাজটা তুমি কিভাবে করবে।
সে কাজ তো আমি করবো, তবে তার আগে আমার আরো একটা কাজ বাকি থেকে গেছে, সেটা তো আগে করি।
তুই আমাকে মারলি?
ইচ্ছে করে না, বাবলিকে যে চটটা মেরেছিল তার শোধটা দিয়ে গেলাম। বলেছিলাম না, এই ফুলমতি কোনোদিন কারোর ঋণ রাখে না, সময় এলে সুদে আসলে উসুল করে নেয়, উসুল। তাই সময়টা এখন আপনার বিটঙ্ক সাধনা, তাই হাত উঠিয়ে মুখ বুজে মেনে নিলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন তিনি যেন কোনোদিন সময়টা ঘুরিয়ে না দেয়। আর সেদিন কিন্তু আমি আমার ঋণ মুক্ত করতে বেশি সময় নেব না। মহামায়ার দিব্যি, হাড়ি কাঠে গোলাটা ঢোকা বই, তারপর।